এই লোকটি বারবার টায়ারে জুতোর পালিশ লাগাচ্ছিল যাতে টায়ারের ফাটলগুলো ঢাকা পড়ে যায়, কিন্তু রেস শুরু হওয়ার আগেই পরিদর্শকদের চোখে ব্যাপারটা ধরা পড়ে যায়। শুধু তাই নয়, বাইকের পেট্রোল ট্যাঙ্কটি ঢাকনার বদলে কাঠের টুকরো দিয়ে আটকানো ছিল। আর এমন অর্ধেক তৈরি বাইক দেখে আয়োজকরা সাথে সাথে তাকে রেসে অংশ নিতে নিষেধ করে দেয়। কিন্তু লোকটি হাল ছাড়ার পাত্র ছিল না। সে জোর করে বাইকটিকে ট্রেকে নামানোর চেষ্টা করে। সৌভাগ্যবশত কর্মীরা সময় মতো তাকে থামিয়ে দেয়। তার জেদ দেখে আয়োজকরা একটি নকল পরীক্ষা নেওয়ার কথা ভাবে। শর্ত ছিল এটাই, যদি বাইকটি পুরো ট্র্যাকটিকে পার করতে পারে তাহলে সে রেসে অংশ নিতে পারবে। প্রথমে বাইকের গতি খুবই কম ছিল, সবার মনে হচ্ছিল সে হয়তো বেশি দূর যেতে পারবে না, কিন্তু হঠাৎই সে গতি বাড়িয়ে দেয় এবং সবাইকে অনেক পেছনে ফেলে দেয়। এটা দেখে আয়োজকরা অবাক হয়ে যায়। অল্প সময়ের মধ্যে সেই পুরো ট্র্যাকটি পার করে এবং রেসের জন্য যোগ্য হিসাবে নির্বাচিত হয়। কিন্তু এরপরই আসে একটি বড় সমস্যা। বাইকের গতি প্রতি ঘন্টা একশো মাইল পার করলে সেটি প্রচন্ডভাবে কাঁপতে শুরু করে। এটি ঠিক করার জন্য সে বিশটি ব্যাটারি নিয়ে আসে। টর্চ দিয়ে সেগুলো সীসা গলিয়ে ব্লাকের মতো বানিয়ে বাইকের সামনে অংশে লাগিয়ে দেয়। এতে বাইকের ভারসাম্য ঠিক হয়ে যায়। অবশেষে রেসের দিন আসে। সে তার স্বপ্ন পূরণ করার জন্য ফিরে আসে। তার নিজেরও বিশ্বাস হচ্ছিল না যে এটা সত্য। বন্ধুদের সাহায্যে বাইকটি স্টার্ট হয় এবং প্রথম চেক পয়েন্টে পৌঁছাতেই তার গতি প্রায় ঘন্টায় একশো আটান্ন মাইল হয়ে যায়। এটা দেখে আয়োজকরা হতবাক হয়ে যায়। দ্বিতীয় চেক পয়েন্টে তার গতি হয় প্রতি ঘন্টায় একশো সাতষট্টি মাইল এবং তৃতীয়তে একশো একাত্তর। খোলা রাস্তায় বাইকটি ঘোড়ার মতো দৌড়াচ্ছিল। সবাই হাতে তালি দিয়ে তাকে উৎসাহিত দিচ্ছিল। পঞ্চম চেক পয়েন্টে পৌঁছানোর পর তার গতি প্রায় ঘন্টায় একশো উনানব্বই মাইল হয়ে যায়, কিন্তু সে তখন খুবই কষ্ট পাচ্ছিল। এত বেশি গতিতে বাইকের সাইলেন্সার এত গরম হয়ে গিয়েছিল যে তার পা পড়ে যাচ্ছিল, কিন্তু তবুও সে বাইকটিকে শক্ত করে ধরে রাখে। যখনই ফিনিশ লাইন দেখা যায়, সে ঠিক করে যে যাই হোক না কেন তাকে শেষ পর্যন্ত পৌঁছাতে হবে। শেষ চেক পয়েন্টে সে তার সব শক্তি দিয়ে দেয়। গতি বাড়ার সাথে সাথে বাইক আবার কাঁপতে শুরু করে, কিন্তু তখনই হাওয়ায় তার চশমা উড়ে যায়। কিন্তু সে হাল ছাড়ে না। চোখ বন্ধ করেও সে বাইক সামলে রেস শেষ করে। শেষ পর্যন্ত সে প্রতি ঘন্টায় দুশো এক মাইল গতি স্পর্শ করে এবং একটি নতুন বিশ্ব রেকর্ড গড়ে।